কুনতু মাআম মাহিনা, আমি তোমাদেরকে নগণ্য পানি দ্বারা সৃষ্টি করেছি। সুম্মা দামা, অতঃপর তোমাদেরকে রক্তে পরিণত করেছি। সুম্মা ইজামা সুম্মা মুজগা, তারপর আমি তোমাদের রক্তপিণ্ড করেছি। সুম্মা ইজামা, তারপর আমি তোমাদের কঙ্কাল বানিয়েছি। অসাকাইতু আলাইহি লাহমা, তারপর তোমাদের সেই কঙ্কালের ভিতরে আমি আমার কুদরত দ্বারা গোশত জড়িয়ে দিয়েছি। সুবহানাল্লাহ। কুনতা সগীরান, তুমি বড় ছোট ছিলে। কুনতা সগীরান ফাকাব্বার, আমি তোমাকে বড় বানিয়েছি। কুনতা সগীরান ফাকাব্বার, আল্লাহ বলছে আমি তোমাদেরকে বড় বানিয়েছি। এমন কি কেউ আছে আল্লাহ তাআলা আমাদেরকে বড় বানিয়েছে? তারপরে আল্লাহ বলে কুনতা দাঈফান, তুমি বড় দুর্বল ছিলে, বড়ই দুর্বল ছিলে, আমি তোমাকে শক্তিমান করেছি। কুনতু জাহিলা, মার পেট থেকে তুমি অজ্ঞ আসছিলে। ফাল্লামতুক, আমি তোমাকে শিক্ষা দিয়েছি। আজকে তুমি গ্রাজুয়েট করেছো, বড় শিক্ষা অর্জন করেছো। ফাল্লামতুক, আমি তোমাকে সেই শিক্ষাটা দিয়েছি, অন্য কেউ দেয়নি, আমিই দিয়েছি। কুনতা মিসকিনান, তুমি যখন দুনিয়াতে আসছিলে তুমি অনেক অসহায় ছিলে। কি ছিলে? অসহায় ছিলে। কেমন অসহায়? ফালাকা সিন্নুন তাক্তা, তোমার দাঁত ছিল না যে তুমি কাটবে। ওয়ালাকা লিসানুন তান্ত্রিক, তোমাদের জিহ্বা ছিল কিন্তু বাকশক্তি ছিল না। আমাদের জিহ্বা ছিল জন্মের পরে, কিন্তু আমাদের বাকশক্তি ছিল না। বাকশক্তি কে দিয়েছে? আল্লাহ দিয়েছে। ওয়ালাকা উযুনুন তাসমা, তোমাদের কান ছিল কিন্তু শ্রবণ শক্তি ছিল না। আমাদের কান ছিল জন্মের পরে, কিন্তু আমাদের শ্রবণ শক্তি ছিল না। ওয়ালাকা আইনুন তানজুর, তোমাদের চক্ষু ছিল কিন্তু দৃষ্টি শক্তিমান ছিল না। আমি সেটা দিয়েছি। কে দিয়েছে? আল্লাহ দিয়েছে, আমি সেটা দিয়েছি। ওয়ালাকা আকলুন তুমাইয়েস, তোমাদের মগজ ছিল কিন্তু মগজে ভালো মন্দ বোঝার ক্ষমতা তোমাদের ভিতরে ছিল। ওয়ালাকা কলবুন তাতাফাক্কার, তোমাদের ভিতরে ছোট্ট একটি হৃদয় ছিল, একটি কলব ছিল, দিল ছিল, সেটার ভিতরে চিন্তা কি জিনিস তুমি বুঝতে না, চিন্তা কি জিনিস সেটা কি তুমি বুঝতে না। আমি বোঝার ক্ষমতা দিয়েছি। ওয়ালাকা ইয়াদুন তাফতিশ, তোমাদের হাত ছিল কিন্তু তোমরা কোনো জিনিসকে স্পর্শ করতে পারতে না, ধরতে পারতে না, পারতাম। ওয়ালাকা রিজাইলুন তামশি, তোমাদের পা ছিল কিন্তু তোমরা চলাফেরা করতে পারোনি, আমার কুদরত ধারাই তোমরা চলাফেরা করতে পেরেছো। ওয়ালাকা রিজলুন তামশি, পা ছিল তোমরা চলাফেরা করতে পারতে না। ফাকাদে তাতাহাররাক, তোমরা শুধু সামান্য কি করতে পারতে, নড়াচড়া করতে পারতে। ফাগনাইতু, আমি তোমাদেরকে স্বয়ং সম্পূর্ণ করেছি। সুবহানাল্লাহ।